এ কি? আমাদের ফিশ কষা মাসি আজকে এগুলো কি বলছে, কেন বলছে, কিসের জন্য বলছে, আমি সেটাই জানতে চাই। ওনার ওই ফিশ কষা আমি ভুলতে পারছি না। রাত্রিবেলা এসে আমাকে ফিশরা নক করে বলছে, দেখো দেখো আমাদেরকে কি পরিমাণে ওই ওই নোংরা কড়াইটার মধ্যে কষা করছে। দেখে জাস্ট লুক লাইক এ, মানে বহুদিন আগে খাওয়ার পর সেই খাবারটা করে উঠে গেলে যেমন হয়, ঠিক সেই রকম দেখতে বানিয়েছে আমাদেরকে, জানো? সেই ফিশেদের যে করুণ কান্না, মানে ওই 11 কিলো মাছ বিগত 1-1.5 মাস ধরে খাচ্ছে। এই যে 6 পিস মাছ ছিল, এটা হচ্ছে সেই লাস্ট ওই 11 কিলো মাছ থেকে 6 পিস মাছ। বাবা, আমার ভীষণ রাত্রিবেলা কষ্ট হচ্ছে। এই ফিশেরা এসে তাদের ওই ফিশ কষার যে কষ্টটা সেটা আমাদেরকে বলছে, ভাবতে পারছি। আর এই যে আমাদের জলনদ্বীপের মাসি, ওই লোকটা ওই লোকটা করে ওনার সব কিছু মানে অর্ধ হয়ে যাচ্ছে। উনি বলছেন আমি কি পারি না করতে? অবশ্যই পারেন মাসি, অবশ্যই আপনার অধিকার আছে, আপনার রাইট আছে, আপনার চ্যানেল, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করতে পারবেন। এই তোমরা অবাক হচ্ছ না তো? Because তোরা যে যা বলিস ভাই, আমার নখ পালিশ দেখানো চাই, নখ পালিশ দেখানো, নখ পালিশ দেখানো, নখ পালিশ দেখানো চাই। তোরা যে যা বলিস ভাই, আমার নখ পালিশ দেখানো চাই। যদিও বা আমি নেল পালিশ পরি না, মাঝে মধ্যে আমি নেল পালিশ পরা ভুলে যাই, হ্যাঁ সেটা কথা না, কিন্তু ওই ফেস কষা ভাবতে পারছি না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আমাকে অমাবস্যা দেবীর টাইটেল দেখে আমি মাথা ঘুরিং মাথা ঘুরিং আর মাথা ঘুরিং হয়ে গেছে, জানো? তোমরা দেখোনি আমাদের অমাবস্যা দেবীর আজকে টাইটেলটা দেখোনি? ভিন দেশে গিয়ে ভিন মানুষের মধ্যে নিজের মানুষ খুঁজে পেয়েছে। ভিন দেশ, আমি এরকম কান ডললাম, আমি এরকম চোখ ডললাম, ভিন দেশ, দিল্লিটা ভিন দেশ। এই বিষয় আমাদের ফিশ কষা মাসির কোনো বক্তব্য নেই। উনি যে দিল্লিতে থাকেন, ওনার এখানে বলা উচিত ছিল যে অমাবস্যা দেবী, মানে আদর করে যেটা ডাকে আর কি, অমাবস্যা দিদি, আরে তুই কি লিখেছিস? দিল্লি ভিন দেশ, আরে বল ভিন রাজ্য।
এই বিষয়ে আমাদের ফিস কষা মাসির স্পিকটি নট। কিন্তু গামলা আজকে যে কাজটা করেছে এই ফিস কষা মাসির সাথে, দুবার এই মাসের মধ্যে দুবার যে কাজটা করলো, এটা ঠিক মেনে নেওয়া যায় না। কোন কাজটা? দেখো, সর্বপ্রথম যে কাজটা সেটা আমি তোমাদেরকে একবার বলেছিলাম, আবার মনে করাচ্ছি। সেটা কি বলতো? সেটা হচ্ছে দিল্লি অবধি গিয়ে নিজের এই যে আরেকটা মা, মা যার ছেলের থেকে একটু বড় হবে আমাদের গামলা, সেই মায়ের সাথেও দেখা করেনি, করেনি। বুঝতে পেরেছো? সেই দুঃখটা আমাদের জলদ্বীপ মাসি কোথায় রাখতে পারে? হ্যাঁ ঠিক আছে, কোথায় রাখবে? ভাবতে পারো, উনি নিজের কষ্টটা দেখাতে পারেননি, ভীষণ স্ট্রং she is, যার জন্য উনি নেল পলিশ দেখানোটাকে প্রেফার করেছে। তোরা যে যা বলিস ভাই, আমার নখ পালিশ দেখানো চাই, নখ পালিশ দেখানো, নখ পালিশ দেখানো, নখ পালিশ দেখানো চাই। তোরা যে যা বলিস ভাই, আমার নখ পালিশ দেখানো চাই। এরকম একটা ব্যাপার। হ্যাঁ, সেটা উনি বলতে পারেনি। এই যে অত দূর গিয়ে দেখা না করে আসা সেই মানুষটার সাথে, তারপরে আজকে কি করলো, কি করলো আজকে? এই যে পাক পাক পাকাও বাক বাক বাকাম বাক বাক বাকাম, মানে আমাকে বক দাদা, ভীষণ বড় খিলাড়ি। এই বক দাদা কিন্তু এখন কি বলে ওটাকে, মানে লোটা কম্বল লইয়া নিজেরে খানিকক্ষণ গুটায় রাখছে। ওনার যা ভান্ডা ফাটছে ডামাডাম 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 করে, সেই ভান্ডাগুলো মানে উনি কইতাছেন আমি আলগা পিরিত মারতে গেছিলাম কন্ট্রোভার্সির ক্রিয়েটার গোর সাথে, যাতে ওদের ভেতরকার গোপন তথ্য এরকম বের করে আনতে পারি। কিন্তু ধরিত্রী ওনার গলার ভেতরে আঙ্গুল ঢুকায়া ভেতরকার খবর খাবলায় নিয়ে আইছে, উনি সব কইয়া দিছেন। গামলার ক্যারেক্টার ভালো না, গুদীপ তো শুনছি কেলাইছে, সরি মারছে, কি কয়? হ্যাঁ গুদীপ তোর কাছেও মার খেয়েছিস? আহ আরে আমি ডোমেস্টিক ভায়োলেন্সের একদম এগেনস্টে, আমি মেনে নিতে পারি না। কোনো পুরুষ মানুষ মেয়ের গায়ে হাত তুলবে, হাত ভেঙে আরেক হাতে ধরিয়ে দেবো ওই ল্যাটার। কিন্তু বিষয়টা হচ্ছে, ল্যাটার বিষয় সাক্ষী দেওয়ার জন্য তো আমাদের বকদাদা ছিল, কিন্তু সন্দীপের বিষয়ে কিন্তু কেউ সাক্ষী দেয়নি যে সন্দীপ মেরেছে। কে দিয়েছে সাক্ষী? যে মার খেয়েছে সে খোঁজ দিয়েছে, ওকে মেরেছে। হ্যাঁ, 10 টাকা চুল্লু খেয়েছে, আর বকে পেটাও, বকে পেটাও।
সেটার কোনো প্রমাণ নেই। কিন্তু এই যে ল্যাটা যে ওকে মেরেছে, সেটা কিন্তু বকদাদা খোদ এসে প্রমাণ দিয়েছে। মেরেছে, মেরেছে, বুঝতে পারছো তো? মানে উনি অন্যের হাঁড়ির খবর তোলার আগে নিজের হাঁড়িতে উনি কত মাপের চাল নিয়ে কতটা জল দিয়ে ভাত ফুটাইছে সব কইয়া দিছে, সব কইয়া দিছে। হ্যাঁ, যাই হোক, ভালোই করছে একদিকে। সব না বললে আমরা এবার জানতাম কেমনে যে এত কিছু হইছে। ফোকলায়ও ফোকলায়ও তোরে মারছে, তোর অকাত কি রে গামলা? হ্যাঁ, ওই গাম্বুসের চেহারা নিয়ে খালি কি আচার খাইয়া খাইয়া পড়িস, দিতে পারিস না কুনির বাড়ি? যদি মেরে থাকে সেইটার ক্ষেত্রে কইতাছি। তো যাই হোক, এইটাতে কিন্তু আমাগো জলনদীপ মাসি মানে আমাগো ওই যে ওটারে কি কয় ফিস কাউসা মাসির কিন্তু ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ পরিমাণে কষ্ট হয়েছে। কি? হ্যাঁ, এই বক কি করছে? হ্যাঁ, এদিকে কোন কাজটা করছে? খালি বলে যাচ্ছে তুমি বাচ্চা আনবো এই আশাটা রাখো, প্রাক্তনের সাথেও সম্পর্ক নেই, এক্স বয়ফ্রেন্ড সরকার, এক্স বয়ফ্রেন্ড সরকারের সাথেও কোনো সম্পর্ক নেই বলে রাখো। খালি ওরে দিয়ে এইসব বলাইছে, কাজের কাজ কিছু করেনি। এইটা আমাকেও কিন্তু এই ফিস কাউসা মাসির কিন্তু খুব অবজেকশন। কিন্তু মাসি, মাসি, ও মাসি কি করলো? আপনি যে এত বোঝাইতাছেন তারপরেও এই বকদাদার সাথে সম্পর্ক স্টিল কন্টিনিউ, তার জন্যই তো বকের বউরে লইয়া আজকে গেছে কোর্টে, বুঝতে পারো? তোমরা যে যা বলোই ভাই, আমার বক্স দাদাকে চাই, বক্স দাদা না বকদাদাকে চাই, বকদাদা নেই তো তাতে কি, বকদাদার বউ হলেই ছাই, এরকম একটা ব্যাপার। বকদাদার বউরে নিয়ে কিন্তু গেছে। তোমরা যা কিছু বলো ও ডাজন্ট ম্যাটার। কি কইছে বকদাদা, আমার চরিত্র খারাপ? <laughs> এটা আমার নতুন কি, আমার তো চরিত্রটা খারাপই। <laughs> বকদাদা কি কইছে, ল্যাটা আমারে মারছে। <laughs> এ তো সত্যি কথাই, ল্যাটা তো আমারে মারছেই। হ্যাঁ, তো যার জন্য কিন্তু নো অফেন্স, নো অবজেকশন। হ্যাঁ, এখন এই একমাত্র বকদাদার উপরেই ভরসা রাইখা ও কিন্তু গুটি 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 পায়ে এগোইতাছে। কইতে পারতাছি, বোঝাইতে পারতাছি। তাই কই কি ফিসকৌশা মাসি, আপনি এত ওভার কনফিডেন্ট হয়ে গিয়ে, ওভার এক্সাইটেড হয়ে গিয়ে আপনি কিছু স্টেটমেন্ট দেবেন না। এই যে আপনার মুখে ঝামাটা গজ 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 করে ঘষে দিল, ভালো লাগলো, ভালো লাগলো। এই যে দালালের মুখে, মানে আপনি তো এখন নাম্বার ওয়ান দালাল, যে প্রাক্তন ছিল আর কি, এখন তো সোনাদীপ ভাই। তো এই সোনাদীপ ভাইয়ের মুখে, তারপরে আপনি যে নাম্বার ওয়ান এখন ফেস কষা দালাল হয়েছেন, আপনার মুখে কীরকম ঝামাটা ঘষে দিল, আমার একদম সহ্য হয় না এরকম জুতোর বাড়ি মারা। এরকমভাবে যাদের হয়ে আপনারা এত লড়া লড়ছেন, this is not fair, বুঝতে পেরেছেন? এটা কিন্তু একদম ঠিক করেন, একদম ঠিক করেন। তাতে কি আপনাদের তো লজ্জা শরম কিছুই নাই, আবার বইসা যাবেন সাপোর্ট করার জন্য। কি কইতাছেন? জোক অফ the day কইতাছেন, কইতাছেন এই এরা গেল ঘুরতে, মানে গামলারা যখন ঘুরতে গেল ওদের পিছন পিছন এই আধার কার্ডের জেরক্স, এর জেরক্স, ওইটা জেরক্স ওদের লাগে, কিন্তু সন্দীপরা যে গেল, মানে ওই লোকটা যখন গেল ওদের কিছু চাইনি। হ্যাঁ, এদিকে ম্যাম কইতাছেন যে তুমি একা থাকো, অসুবিধা নেই, এদিকে ও সব কিছু করবে না, মানে সন্দীপ সংসার করবে না, আর ও একা থাকবে। হ্যাঁ, ওর কি একটা সেকেন্ড চান্স পাওয়ার অধিকার নেই? <laughs> মাসি, joke of the year, second chance, third chance কোন থার্ড? কারণ ফার্স্ট ছিল সন্দীপ, সেকেন্ডে গেছে ল্যাটা রণদীপ্ত বাবু, আপনার ইউ আর রক, ওই রক বাবু। আর এই থার্ড, আপনি বলুন, আপনার তো কথায় মিস্টেক হইয়া যাইতেছে, আপনি ফিস কষা খাইয়া কইসা গেছেন, বুঝতে পারছেন? আপনার দিমাগ, আপনার পটি, আপনার পেট সব কইসা গেছে, বুঝতে পারছেন? যার জন্য লাইভে আপনি প পা পু করেন, ঠিক আছে? তো যাই হোক, তো আপনি কি কইছেন? আপনি কইতাছেন যে ওর কি একটা সেকেন্ড চান্স পাওয়ার অধিকার নেই? কেন কোন আপনি যে ওর একটা থার্ড চান্স পাওয়ারও অধিকার আছে? আর থার্ড নেই তো ফোর্থ চাই, ফোর্থ নেই তো ফিফথ চাই, চান্সের পর চান্স, চান্সের পর চান্স। আপনি কি কইতাছেন? কিসের উদাহরণ দিতাছেন? আপনি কইতাছেন এরকম অনেক মারা থাকে, তো শুধু 8 মাস, এরকম অনেক মারা থাকে যারা 2 বছরও অপেক্ষা করে। কি কারণে অপেক্ষা করে? স্বামীর যদি মনটা একটু ঘুরে যায়। কি বলতে চাইতাছেন? গামলাও কি অপেক্ষা করতাছে যে সন্দীপের মন খারাপ যদি একটুখানি গইল্লা যায় তাহলে আমি ওই বাদকুল্লার বাড়িতে ডুপুক করে যাব? তাহলে এই নাছল্লাগিরি মারার কি আছে? আপনি কি কইয়া দিলেন? আপনি কি কইয়া দিলেন? গামলা সন্দীপের জন্য অপেক্ষা করছে, সন্দীপ আরেকবার লাস্ট বার যাবে। গামলা তুমি ফিরে চলো, ফিরে চলো গামলা, তুমি বাড়িতে ফিরে চলো। কি উফ, কি হয়েছে তো? ওহো গামলা তুমি ফিরে চলো, বাড়িতে ফিরে চলো গামলা। হ্যাঁ, তুমি যাবে না, তুমি বাড়ি যাবে না, এরকম ভাবে কিন্তু সন্দীপকে বলার জন্য বলছে, তাই তো? আমাদের জলম মাসি এটা কি কইয়া দিলেন? হ্যাঁ, কি কইয়া দিলেন এই কথাটা? আমি তো মানতেই পারছি না, কি কইয়া দিলেন আপনি? হ্যাঁ, গামলা সন্দীপের জন্য অপেক্ষা করছে। হায় হায় হায়, আমরা যে এতগুলো মানুষের সন্দীপের পাশে গিয়ে দাঁড়াইছি, আমাগো মুখে চুন কালি লেপা, আমাগো সমস্ত খাটনিরে জলাঞ্জলি দিয়া গামলা সন্দীপের জন্য অপেক্ষা করছে। নেই নেই নেই।
<laughs> একটু ওভার অ্যাক্টিং হয়ে গেল, আমি আবার একটু ওভার অ্যাক্টিং করে ফেলি। যাই হোক, সেটা বড় কথা। বড় কথা হচ্ছে আমাগো মাসির মাথা ঠিক নেই, ঠিক নাই। যে রাধে সে চুলো বাঁধে কইয়া আবার 1 ঘন্টা অন্তর অন্তর, 2 ঘন্টা অন্তর অন্তর ভিডিও নিয়ে চলে আসে। আর কয় কি, আমি যদি চাইতাম। ও মাসি, আপনি চাইবেন না প্লিজ। আপনার ফেস কাউসার কথা আমার মনে পড়ে যায় এভরি টাইম, ফেস কাউসা। পুবালি দি ভাই আজকে বিষম টিষম খেয়ে টিভির স্ক্রিনে জল ছিটকায় দিছে। এগুলো আমি চাই না, বিষম টিষম খেয়ে যাবে বাবা তোমরা এরকম। যাক চলো, ভিডিওটা এখানেই এন্ড করছি, ঠিক আছে? অবশ্যই করে কালকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য দেখতে থাকো ফেস কাউসা মাসিকে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই করে একটা like, share, comment and please subscribe my channel. Tata.